3 সপ্তাহে ১ লাখ আফগানকে ফেরত পাঠালো পাকিস্তান। 3 সপ্তাহে ১ লাখের বেশি আফগান নাগরিক পাকিস্তান ছেড়েছেন। আজ মঙ্গলবার পাকিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় একথা জানিয়েছে। ইসলামাবাদ বসবাসের অনুমতি ব্যাপক হারে বাতিলের ঘোষণা দেওয়ার পর পাকিস্তান ছেড়েছেন এসব আফগান। সন্ত্রাসী ও অপরাধী আখ্যা দিয়ে ১ এপ্রিল থেকে আফগানদের ব্যাপক হারে দেশ থেকে বিতাড়নের কাজ শুরু করে পাকিস্তান সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, এপ্রিলে ১,০০,৫২৯ জন আফগান নিজ দেশে ফিরে গেছেন। বিশ্লেষকরা বলছেন, প্রতিবেশী দেশটির তালেবান সরকারের উপর চাপ তৈরি করতে আফগানদের বিতাড়ন করছে পাকিস্তান সরকার। সম্প্রতি সীমান্ত এলাকায় হামলা বেড়ে যাওয়ার জন্য তালেবান সরকারের নিষ্ক্রিয়তাকে দায়ী করে আসছে ইসলামাবাদ। পাকিস্তান ছাড়ার সময়সীমা শেষ হতে যাওয়ায় এপ্রিলের শুরু থেকেই সীমান্ত অভিমুখে আফগান পরিবারগুলোর গাড়িবহর দেখা যায়। মানবাধিকার সংকটে জর্জরিত একটি দেশে ফিরছে পরিবারগুলো। আফগান নাগরিকদের প্রত্যাবাসন নিয়ে আলোচনা করতে একদিনের সফরে কাবুলে যান পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। এরপর গত শনিবার প্রতিবেশী দেশটির একতরফা এই পদক্ষেপের নিন্দা জানান আফগানিস্তানের প্রধানমন্ত্রী হাসান আখন্দ। এর আগে পাকিস্তানে অবৈধভাবে অবস্থানরত আফগান নাগরিকদের গত বছরের নভেম্বরের মধ্যে দেশটি ছেড়ে যাওয়ার নির্দেশনা দিয়েছিল পাকিস্তান সরকার। বেঁধে দেয়া ওই সময়সীমার মধ্যে ১,৪০,০০০-এর বেশি আফগান ফিরে যান।